রডের জালি দিয়ে হচ্ছে গিয়ে সিঁড়ির যে পাটাতন করা হয় সেরকম অনেকটা করা হয়েছে এই জায়গাটা। একেবারে মনের মতো হয়েছে যেরকম চাইছিলাম। যদিও এর পাশের কাজ এখনো পুরোপুরি শেষ হয় নাই। আসসালামু আলাইকুম everyone, welcome to my shokher khamar। আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। আজকে বিকেলবেলা আসলাম, বিকেলে ছাগলগুলোর সর্বশেষ খাবার দেওয়া হয়েছে, খাওয়া প্রায় শেষ। আর বিকেলবেলা সাধারণত আমরা আমাদের ফার্মে সাইলেজ সাথে দানা খাবার মিক্স আপ করে দেই। এই খাবারের পরে আজকে আর খাবার দেওয়া হবে না, সবাই হচ্ছে পানি টানি খেয়ে যে যার মতো করে হচ্ছে রেস্ট করবে। তো যেটা দেখাইছিলাম যে আমাদের শেডের কাজ চলতেছে, মানে শেডের রিপেয়ারিং এর কাজ চলতেছে। এই যে মূল দরজাটা, এটা আমরা হচ্ছে গিয়ে এই পাশ দিয়ে কেটে এখানে একটা সিঁড়ি বানাই দিছি। এই পাশটা দেখাইছিলাম স্ট্রাকচার বানানোর সময়, এটা কিন্তু এখন রেডি হয়ে গেছে। মাচাটা অনেক মজবুত হয়েছে, এত মজবুত হয়েছে যে একেবারে মনের মতো হয়েছে যেরকম চাইছিলাম। যদিও এর পাশের কাজ এখনো পুরোপুরি শেষ হয় নাই, কোনো রকমে হচ্ছে গিয়ে এটা স্ট্রাকচারটা বানানোর পরে মাচাটা বিছায়া রাখছি, এগুলো প্রপারভাবে সেট আপ করা হয় নাই, আরও কিছু কাজ করব সেগুলো করা হয় নাই। মানে আমরা এই অর্ধেক অংশ কাজ করার পরে বাকি অর্ধেক অংশ কাজ করতেছি। এই পাশে মোটামুটি রাখার উপযুক্ত করে দেন হচ্ছে আমরা এই পাশটা ভেঙে ফেলছি। এই পাশেও প্রায় শেষের দিকে। এই যে দেখেন, এই জায়গায় আগে কিন্তু মাচা ছিল, রডের জালি দিয়ে হচ্ছে গিয়ে সিঁড়ির যে পাটাতন করা হয় সেরকম অনেকটা করা হয়েছে এই জায়গাটা। আর এইদিকে তো মাচাই বসবে, ঢালাই দুই দিন আগে হয়েছে, আজকে হচ্ছে সাইডগুলো খোলা হয়েছে এবং এক পাশ থেকে প্লাস্টারের কাজগুলো করা হচ্ছে।
এখানে দেখেন প্লাস্টার করে দেন হচ্ছে গিয়ে গ্রাউটিং দেওয়া হচ্ছে, যাতে করে হচ্ছে এই আরসিসি স্ট্রাকচারটার মধ্যে ভেতরে পানি প্রবেশ না করতে পারে। এইবারে আমরা আমাদের শেডটা যেভাবে স্ট্রাকচারটা বানাচ্ছি, এটা কিন্তু সবার জন্য না। যারা নতুন শুরু করবেন তাদের জন্য কিন্তু এই মডেলটা না। যারা বেশ কয়েক বছর গোট ফার্মিং করতেছেন, মোটামুটিভাবে একদম ডিটারমিনেশন আছে যে না, এটা আর ছাড়বেন না, লাইফ টাইম কিংবা হচ্ছে অন্তত পনেরো বিশ বছর এটা কন্টিনিউ করবেন, তারা এই ধরনের স্ট্রাকচার বানাইতে পারেন। আর যারা টেস্ট রান করতে চান কিংবা নতুন শুরু করতে চান পাইলট প্রজেক্ট হিসেবে, তাদের জন্য আমি বলবো যে লোহার অ্যাঙ্গেল দিয়ে ফ্রেম বা স্ট্রাকচার বানিয়ে দেন হচ্ছে প্লাস্টিকের স্লেটারগুলো ব্যবহার করা। এতে করে হবে কি যে যদি আপনি তিন চার বছরের মধ্যে সেটা আর কন্টিনিউ না করেন, সেটা ভেঙে ফেলেন, তাহলে যে অ্যাঙ্গেলগুলো আছে সেগুলোর কিন্তু রিসেল ভ্যালু পাবেন। আজকে নতুন অ্যাঙ্গেল যে টাকায় কিনবেন সেগুলো কিন্তু দুই বছর পরেই সেই পুরাতন অ্যাঙ্গেলগুলো একই দামে মোটামুটি কিংবা কাছাকাছি দামে সেল করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু ডিপ্রিসিয়েশনটা খুব একটা হবে না। তা আমাদের এখানে মানে এই জায়গায় যে স্ট্রাকচারটা আমরা ভাঙলাম, এটা পাঁচ বছর পার হয়ে গিয়েছিল। তো দেখা যায় যে আমরা এখানে লোহার অ্যাঙ্গেল দিয়ে যে খুঁটিগুলো করতেছিলাম, খুঁটিগুলো নিচে গেঁথে দেওয়া হয় নাই, যে কারণে হচ্ছে গিয়ে মাঝে মাঝে এগুলো ডিসপ্লেস হয়ে যাচ্ছিল আর লোহার অ্যাঙ্গেলগুলো ক্ষয়ে ক্ষয়ে অনেকটাই নষ্ট হয়ে যাচ্ছিল, যে কারণে এটা চেঞ্জ করে আমরা পার্মানেন্টলি করলাম। কিন্তু আমাদের শেডের যে মাচাগুলো ছিল, প্লাস্টিকের যে মাচাগুলো, সেগুলো কিন্তু অক্ষত। আর যেই মাচাগুলো আমরা এই শেডে এতদিন ব্যবহার করেছিলাম সেগুলো কিন্তু আমাদের প্রায় এক যুগ অর্থাৎ বারো বছরের পুরনো। আমাদের ওই পাশটাতে যখন শেড ছিল তখন থেকেই সেগুলো ইউজ করতেছিলাম। যদিও আমাদের প্লাস্টিকের মাচাগুলো ব্যবহারের উপযোগী আছে, বাট তারপরেও আমরা এবারে হচ্ছে এই পুরো সেট আপটার মধ্যে একদম এক কালারের মাচা ব্যবহার করব, একদম নতুন, যাতে দেখতে একই রকম হয়। আর পুরনো মডেলের সাথে এই মডেলটার কিছুটা একটু পার্থক্য আছে, লকগুলো ঠিকঠাক মতো মিলতেছে না, এটাও একটা রিজন। অনেকে আবার এটার তৈরির খরচ সম্পর্কে প্রশ্ন করবেন, আসলে এটা টোটালি রেডি হোক, খরচগুলো আমি লিখে রাখতেছি, দেন হচ্ছে গিয়ে আপনাদেরকে খরচের আইডিয়াটা পুরোপুরিভাবে আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। ছাগলগুলোর খাওয়া শেষ, এখন ওরা হচ্ছে ঘরে ঢোকার জন্য এখানে চলে আসছে।
এইটা আমরা হচ্ছে গিয়ে একটা পুরনো মাচা দিয়ে কাঠ দিয়ে ফ্রেম করে দিছি, আর এদিকে কেটে একটা দরজা বানাই দিছি। তো এটা দিয়ে প্রথম দিন ওরা ঢুকতে চাইতেছিল না, আর এখন মোটামুটি দুই তিন দিন চলতেছে, এখন মোটামুটি অভ্যস্ত হয়ে গেছে, সবাই খুব সহজেই ঢুকতে পারে। আগামী দুই তিন দিন পরে আমাদের এই পাশের কাজটা শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। খাবার খাওয়া শেষ, এখন সবাই হচ্ছে পানির ওইখানে ভিড় করছে, ওখান থেকে পানি যে যার মতো খেয়ে ঘরে চলে যাবে। এই যে যাদের খাওয়া হয়েছে তারা কিন্তু অলরেডি ঘরের দিকে মুখ করছে। আমাদের ওই পাশটা, যে পাশটায় আমাদের কাজ রেডি হয়েছে ওই পাশটা কিন্তু জায়গা একটু কম, যে পাশটা এখন আমরা কাজ করতেছি এই পাশটায় জায়গা বেশি। তা এখন ছাগলগুলোকে কিন্তু আমরা এই অল্প জায়গায় গাদাগাদি করে রাখতে বাধ্য হচ্ছি। ইনশাআল্লাহ আগামী চার পাঁচ দিনের মধ্যে আমাদের এই পাশে শেডের আমাদের শেডের সবটুকু কাজ শেষ হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ব্লগে। শখের খামারের সাথেই থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।